শুভ কামনা, শুভ কামনা, শুভ কামনা।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। রাসূলের অনুসরণে বরকতে রাজ সব দুয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। মা বাবা সাথী স্বজনের বুক ভরা আছে দুয়া। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
একলা চলা পথের হলো আজকে অবসান,
বাজবে এখন একই সুরে দুই জীবনের গান। একলা চলা পথের হলো আজকে অবসান, বাজবে এখন একই সুরে দুই জীবনের গান।
নর নারীর জীবন খুঁজে
পায় বিয়েতে পূর্ণতা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা। হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে,
বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
পবিত্র এক বাঁধন বিয়ে
জান্নাতি সুখে বাধা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
মাশাআল্লাহ বলেন সবাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা, একটা প্রশ্ন উত্তর দিতে পারছেন। আর একটা প্রশ্ন হলো যে ইসলামী শরিয়া মোতাবেক মুসলমানদের আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি বলেন দেখি সবাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
উনি বলেছেন ছেলের গার্জিয়ান মেয়ের গার্জিয়ান মধ্যে চারটা গুণ আছে কিনা, মানে যে মেয়েকে বিবাহ করাচ্ছে ওই মেয়ের মধ্যে চারটা গুণ আছে কিনা। ঠিক একই রকম মেয়ের বাপকেও বলেছে ছেলের মধ্যে চারটা গুণ আছে কিনা, যদি থাকে তাহলে রাসূল সাল্লাম বলেছেন ওই ফ্যামিলির সাথে সম্পর্ক করার জন্য। এখন ওই চারটা গুণ কি কি এটা জানতে চাচ্ছে আপনাদের নিকট। হ্যাঁ, এটা উনি বলুক। হ্যাঁ আপনি বলেন।
অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে সৎ সৎ জ্ঞান, মানে সৎগুণ আর কি, সততা, যেটা অনেস্ট, ইংলিশে অনেস্ট বলে।
হুম বলেন,
আর তৃতীয়ত হচ্ছে আপনার
দেন চালাই দেন, আপনার কাছাকাছি চলি।
এক নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার বংশ কি, সে কি উচ্চ বংশীয় নাকি নিম্ন বংশীয়, বংশ যাচাই বাছাই করার জন্য এক নাম্বার বংশীয় মর্যাদা আছে কিনা। দুই নাম্বার ওই মেয়ের আর্থিক কোনো কি টাকা পয়সা বা ধন সম্পদ আছে কিনা। তিন নাম্বার মেয়ে মেয়ে পুরুষ উভয়ের ক্ষেত্রে,
এটা কি মেয়ের ক্ষেত্রে?
উভয় উভয় উভয়।
ছেলের ক্ষেত্রেও। এক নাম্বার কি বংশীয় মর্যাদা, দুই নাম্বার ধন সম্পদ আছে কিনা, তিন নাম্বার ওই ওই মেয়ের কিংবা পুরুষের শারীরিক সৌন্দর্য আছে কিনা, চার নম্বর দিনদারিতে নেককারিতে নামাজ যেটা বলছেন আপনি দিনদারিতে আছে কিনা।
বংশীয় মর্যাদা।
এবার এখন বলতে পারেন হুজুর তাহলে টিয়া বুঝে দেখলে দিলে বিয়ে, না, বিষয়টা এমন না। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটা গুণ, এক নাম্বার বংশীয় মর্যাদা, দুই নাম্বার ধন সম্পদ, তিন নাম্বার সৌন্দর্য, চার নাম্বার নেককারিতে। প্রথম তিনটা কম একদম নাই, কিন্তু লাস্টেরটা আছে দিনদারিতে, তখন তার সাথে কি করো, সম্পর্ক করো। ওই তিনটার চেয়ে এই লাস্টেরটাকে তোমরা গুরুত্ব দাও। আশা করি বুঝতে পারছো আপনারা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।